আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তো বন্ধুরা, আজকে হচ্ছে সেই একুশে ফেব্রুয়ারি। তো আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমার মনে হলো কিছু বলা দরকার, তো সেই কারণে কিছু একটুখানি যেটুকু মনে হয়, যেটুকু জানি সেটুকু একটুখানি শেয়ার করতে আসলাম। তো কি বলবো, উনিশশো পঞ্চাশ সালে ভারতের বিহার রাজ্যের মালভূম জেলার বাংলা ভাষা আন্দোলন ঘটে। উনিশশো একষট্টি সালে ভারতের অসম রাজ্যের বরাকে উপত্যকায় একই রকমভাবে রাজ্যের বরাক উপত্যকায় একই রকমভাবে ভাষা আন্দোলন সংগঠিত হয়। উনিশে মে শিলচরে বাংলা ভাষার দাবিতে আন্দোলনরত এগারো জন ভাষাপ্রেমী পুলিশের গুলিতে শহীদ হন। এই জন্যই বাঙালিরা একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসাবে পালন করেন। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দেবার জন্য যারা উদ্যোগ গ্রহণ করেন তারা হলেন কানাডার একটি ভাষাপ্রেমী সংগঠন the Mother Language Lovers of World Society Canada. তাতে বিভিন্ন ভাষার দশজন সদস্য ছিলেন। তাতে বিভিন্ন ভাষার দশজন সদস্য ছিলেন। আশ্চর্য ব্যাপার হচ্ছে এই দশজন সদস্যের মধ্যে বাংলার দুই অসম ভাষা শহীদ মোহাম্মদ রফিক ও আব্দুস সালামও ছিলেন। এই সংগঠনটি উনিশশো অষ্টানব্বই সালের উনত্রিশে মার্চ আন্তর্জাতিক সংঘের মহাসচিব কফি আন্নানের কাছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের যৌক্তিকতা ব্যাখ্যা করে একুশে ফেব্রুয়ারিকে এই দিনটি হিসেবে মানে স্বীকৃতি, মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদানের প্রস্তাব করেন। জাতিসংঘের তরফে তাদের জানানো হয় তারা যেন বাংলা ভাষাভাষীর জাতিসংঘের অন্য কোনো সদস্য রাষ্ট্রের কারো কাছ থেকে একই ধরনের প্রস্তাব আনার ব্যবস্থা করেন। অতঃপর ভাষাপ্রেমী রফিকুল ইসলাম এবং আব্দুল সালাম বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেন। শিক্ষা মন্ত্রণালয়ে উনিশশো নিরানব্বই সালের আটাশে অক্টোবর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর ঘোষণাটি ইউনেস্কোর সদর দপ্তরে পৌঁছে দেয়। বাংলাদেশের এই প্রস্তাবের পক্ষে আটাশটি দেশ লিখিত সমর্থন জানায়। উনিশশো নিরানব্বই সালে বারোই নভেম্বর ইউনেস্কোর টেকনিক্যাল কমিউনিটিতে প্রস্তাবটি উত্থাপিত হয়। বিভিন্ন দেশের প্রায় তিনশো জন প্রতিনিধি ওই প্রস্তাবে সমর্থন করলে প্রস্তাবটি ইউনেস্কোর স্বীকৃতি পায়। প্রস্তাব সমর্থন করেন পাকিস্তান। এরপর সতেরোই নভেম্বর ইউনেস্কোর সাধারণ সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় এবং দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে দিবসটি যথাযথ মর্যাদায় সারা বিশ্বে পালন করা হয় বা পালিত হয়ে আসছে। তো আবারও বলতে চাই, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? তো এটা একটা আমাদের বিশ্বের স্মরণীয় দিন। এই মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা মানে আমাদের বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দেওয়ার জন্য বহু শহীদদের, যারা শহীদ হয়েছেন তাদের কথা মনে রেখে আমাদের স্মরণ করা দরকার, যাদের জন্যে আমরা মাতৃভাষাটাকে আমাদের সরি বাংলা ভাষাটাকে আমরা মাতৃভাষা হিসাবে পেয়েছি। তো এদের জন্যে শতকোটি প্রণাম। আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। তো আমরা বাংলা ভাষী, বাংলা আমাদের গর্ব, মদের গরব মদের আশা, আমরি বাংলা ভাষা। অনেক কবিতা গানের ভিতর দিয়ে আমরা এই বাংলা ভাষাকে অনেক মর্যাদা দিয়ে থাকি। আমি বা আমরা গর্বিত যে আমরা বাংলা ভাষী, বাংলা ভাষাভাষী মানুষ আমরা। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এই দিনটা কোনো দিন ভুলবেন না, যাদের জন্য আমরা আজ বাংলা মানে আমাদের মাতৃভাষার স্বীকৃতি পেয়েছি। তো চলুন, অনেক কিছু বলে ফেললাম। তো টাটা, বাই। ভালো লাগলে ভিডিওটি share, comment comment share subscribe করবেন। Tata, bye bye.